প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি তোমাদের ইউটিউব চ্যানেল your Classroom. তো আজকের ভিডিওতে আমি তোমাদের সেকেন্ড ইউনিটের ভূগোলের সম্পূর্ণ সাজেশন দেব অধ্যায়ভিত্তিক। তো তোমরা যারা সিরিয়াস স্টুডেন্ট আছো তারা অতি অবশ্যই খাতা পেন নিয়ে বসে যাবে। তাছাড়া যারা টিচার আছেন তারা এই পিডিএফটা আপনারা পেতে পারেন, যেখানে আমি বাংলা, ইতিহাস এবং ভূগোল তিনটে সাবজেক্টেরই হচ্ছে পিডিএফ রেখেছি একসাথে সাজেশানের, শুধু সাজেশানের। তারা হোয়াটসঅ্যাপে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন উপরে ব্লিঙ্ক হচ্ছে বারবার, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করুন। কি করে পাবেন আমি তো আমি আপনাদেরকে জানিয়ে দেব। এছাড়াও আমি ইতিহাসের সেকেন্ড ইউনিটের এমসিকিউ, এসিকিউ প্লাস অধ্যায়ভিত্তিক টু মার্কসের নব্বইখানা টু মার্কস রেডি করেছি। যারা এই পিডিএফটাও নিতে চাও অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবে। কি করে তোমরা পাবে আমি তোমাদেরকে অতি অবশ্যই বলে দেব। তো চলো একটু ভিডিওটি শুরু করা যাক। তো তার আগে আমরা একটু দেখে নেবো যে আমাদের কী কী সিলেবাস থাকবে। আমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক পরীক্ষা বা সেকেন্ড ইউনিটে আমাদের প্রাকৃতিক ভূগোল থেকে বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল থাকবে এবং আঞ্চলিক ভূগোল থেকে থাকবে আমাদের ভারতের অর্থনৈতিক পরিবেশ। এই তিনটে টপিক কিন্তু আমাদেরকে করতে হবে। তো এখানে আমাদের এই তিনটে থেকে আট নম্বরের এমসিকিউ থাকবে, আট নম্বর এসিকিউ থাকবে, চারটে দুই নম্বরের প্রশ্ন লিখতে হবে যা কিনা হচ্ছে আট, আর তিন নম্বরে দুটো লিখতে হবে ছয়, আর পাঁচ নম্বরে দুটো দশ। এই যদি আমি সবগুলোকে যোগ করি বা অ্যাড করি তাহলে কত হবে, চল্লিশ নম্বরের তোমাদের কিন্তু পরীক্ষা দিতে হবে। ঠিক আছে, আশা করি সবাই সিলেবাস বুঝতে পেরেছো। আর যাদের স্কুলের সিলেবাসটা মিলবে না, এটা কিন্তু বোর্ডের সিলেবাস, যদি মিল না মেলে, বেশিরভাগ স্কুলটাই মেলে, না মিললে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদেরকে ডেফিনেটলি বলে দেবো। ঠিক আছে, তার উপর বানিয়ে ভিডিও বানিয়ে দেবো। তো আমরা চলে আসবো একটু দ্বিতীয় অধ্যায় বায়ুমণ্ডল থেকে। এখানে প্রতিটি প্রশ্নের মান দুই, সংজ্ঞা লেখো ওজোন স্তর, এল নিনো, অ্যালবেডো, বৈপরীত্য উষ্ণতা, অ্যারোসল, চিনুক, অশ্ব অক্ষাংশ, সমচাপ রেখা, আইটিসিজেড, সমুদ্র বায়ু, ডোলড্রাম, বাণিজ্য বায়ু, মৌসুমী বায়ু, আপেক্ষিক আর্দ্রতা, বৃষ্টি ছায়া অঞ্চল, অর্ধক্ষেপণ, শিশিরাঙ্ক, ইনসোলেশন, সমোষ্ণ রেখা, ক্যাটাবেটিক ও অ্যানাবেটিক বায়ু, বিশ্ব উষ্ণায়ন। তো এইগুলো সংজ্ঞা লেখো বা কি বা কাকে বলে বা বলতে কি বোঝায় সেটা তোমরা কিন্তু ভালো করে করে নেবে। টিকা লেখো স্থলবায়ু, গর্জনশীল চল্লিশা, প্রতিপ ঘূর্ণবাত, ঘূর্ণবাতের চক্ষু, ফেরেলের সূত্র, রেইনগজ, সমবর্ষণ রেখা, আপেক্ষিক আর্দ্রতা, অশ্ব অক্ষাংশ। তিন নম্বর প্রশ্ন করবে নিম্ন অক্ষাংশ অপেক্ষা উচ্চ অক্ষাংশে তাপমাত্রার কিরূপ পরিবর্তন হয় ও কেন। তার পরবর্তী কোশ্চেন এখান থেকে তিন নম্বরের যে প্রশ্নগুলো করবে, টিকা লেখো ওজোন স্তর, আয়নোস্ফিয়ার, ফ্রেলের সূত্র, পরিচলন বৃষ্টিপাত, বৈপরীত্য উত্তাপ, অ্যারোসল, ওজোন গহ্বর, ট্রোপোপোজ, ইনসোলেশন, সমোষ্ণ রেখা, অ্যালবেডো, লা নিনা, অশ্ব অক্ষাংশ, ডোলড্রাম বা নিরক্ষীয় শান্ত বলয়।
তার পরবর্তী দেখো দুই নম্বরে পার্থক্য লেখো, ঘূর্ণবাত ও প্রতিপ ঘূর্ণবাত, দুই সমুদ্রবায়ু স্থলবায়ু, তিন নিরপেক্ষ আর্দ্রতা ও আপেক্ষিক আর্দ্রতা, চারেরটা সাময়িক ও নিয়ত বায়ু, পাঁচেরটা ট্রোপোস্ফিয়ার ও স্ট্রাটোস্ফিয়ার, ছয়েরটা এলনিনো ও লানিনা, সাতেরটা অ্যানাবেটিক ও ক্যাটাবেটিক বায়ু। এই পার্থক্যগুলো তোমাকে করে রাখতে হবে। তিনেরটা দেখো স্ট্রাটোস্ফিয়ারকে ক্ষুব্ধমণ্ডল বলে কেন, চারেরটা ট্রোপোস্ফিয়ারে উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা হ্রাস পায় কেন, পাঁচেরটা ওজোন স্তর বিনাশের কারণ বা গুরুত্ব লেখো, ছয়েরটা ভারতের জলবায়ুর নিয়ন্ত্রক হিসেবে এলনিনো ও লানিনার প্রভাব লেখো, মৌসুমী বায়ুর উপর জেট বায়ুর প্রভাব লেখো, আটেরটা ওজোন স্তরকে প্রাকৃতিক সৌরপর্দা বলে কেন, নয়েরটা ওজোন গহ্বর সৃষ্টির কারণ ও প্রতিরোধের উপায়, দশেরটা নিরক্ষীয় অঞ্চলে পরিচলন বৃষ্টিপাত হয় কেন, এগারোটা নিরক্ষীয় অঞ্চলে ফোর ও ক্লক রেইন হয় কেন, বারোটা অ্যান্টার্কটিকায় ওজোন হোল সৃষ্টির কারণ কী। এরপরে আমরা বায়ুমণ্ডল থেকে পাঁচ নম্বর প্রশ্নে যাব। প্রথম প্রশ্ন হচ্ছে বায়ুচাপের তারতম্যের কারণগুলি আলোচনা করো। দুইয়েরটা বিশ্ব উষ্ণায়নের পাঁচটি প্রভাব আলোচনা করো। তিনেরটা বায়ুর উষ্ণতার তারতম্যের তিনটি কারণ, অর্থাৎ অক্ষাংশ, উচ্চতা, উষ্ণ হচ্ছে সমুদ্র থেকে উচ্চতা, ঠিক আছে, এই উচ্চতার জায়গায় উষ্ণতা হবে, ব্যাখ্যা করো। চারেরটা চিত্রসহ পৃথিবীর চাপ বলয়গুলির উৎপত্তি কারণ ব্যাখ্যা করো। পাঁচেরটা চিত্রসহ আয়ন বায়ু ও পশ্চিমা বায়ু প্রবাহের বর্ণনা করো। ছয়েরটা বায়ুচাপের তারতম্যের নিয়ন্ত্রক সমূহের বর্ণনা দাও। সাতেরটা ওজোন গ্যাস কি, ওজোন গ্যাস কিভাবে উৎপত্তি হয় ও কিভাবে ধ্বংস হয় এবং এর গুরুত্ব লেখো। আটেরটা উচ্চতা ও উষ্ণতার তারতম্য অনুসারে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস করো। নয়েরটা বৃষ্টিপাত কাকে বলে, বিভিন্ন প্রকার বৃষ্টিপাতগুলির সম্পর্কে আলোচনা করো। দশেরটা মৌসুমী বায়ুর সঙ্গে জেট বায়ু প্রবাহের সম্পর্ক লেখো। এর পরবর্তী আমরা তৃতীয় অধ্যায় বায়ুমণ্ডলে চলে যাব। বায়ুমণ্ডলের প্রতিটি প্রশ্নের মান দুই, সংজ্ঞা লেখো। বায়ুমণ্ডল, সমুদ্র স্রোত, হিমশৈল, মুখ্য জোয়ার, গৌণ জোয়ার, অন্তঃস্রোত ও বহিঃস্রোত। দুইয়েরটা টিকা লেখো। সিজিগি, বানডাকা, অ্যাপোজি জোয়ার, সাঁড়াশাড়ির বাঁধ, পেরিজি বা অনুভূ জোয়ার, শৈবাল সাগর, হিমপ্রাচীর, মগ্নচড়া। তিনেরটা হচ্ছে শীতল স্রোতকে অন্তঃস্রোত বলে কেন? চারেরটা দিনে দুবার জোয়ার ও ভাটার কারণগুলি আলোচনা করো। পাঁচেরটা উষ্ণ স্রোতকে বহিঃস্রোত বলে কেন? এর পরবর্তী এই অধ্যায় থেকে তোমরা তিন নম্বর প্রশ্ন দেখে নাও। টিকা লেখো। সাঁড়াশাড়ির বাঁধ, হিমপ্রাচীর, মগ্নচড়া, শৈবাল সাগর, গ্র্যান্ড ব্যাংক, সিজিগি, অ্যাপোজি, পেরিজি জোয়ার, বানডাকা, মরা কোটাল, ভরা কোটাল। ঠিক আছে, এইগুলো টিকা লেখো। তারপরে পার্থক্য লেখো। পেরিজি ও অ্যাপোজি, সমুদ্র তরঙ্গ, সমুদ্র স্রোত, ভরা কোটাল ও মরা কোটাল, সমুদ্র স্রোত ও জোয়ার ভাটা, উষ্ণ স্রোত ও শীতল স্রোত। তারপরে দেখো নিউ ফাউন্ডল্যান্ড উপকূলে সারা বছর ঘন কুয়াশা সৃষ্টি হয় কেন? চার, সমুদ্র জলে মগ্নছড়া সৃষ্টি হয় কেন? পাঁচেরটা পূর্ণিমা অপেক্ষা অমাবস্যার জোয়ার প্রবল হয় কেন? ছয়েরটা দুটি জোয়ারের মধ্যে সময় ব্যবধান বারো ঘন্টা চব্বিশ মিনিট চুয়াল্লিশ দশমিক পাঁচ সেকেন্ড হয় কেন?
তারপরে দেখো প্রতিটি প্রশ্নের মান পাঁচ, তোমরা যেটা করবে এখান থেকে সমুদ্র স্রোত সৃষ্টির পাঁচটি কারণ বিশ্লেষণ করো, সমুদ্র স্রোতের গুরুত্ব এবং প্রভাব বা ফলাফল আলোচনা করো। তিনেরটা জোয়ার ভাটা সৃষ্টির কারণ ও ফলাফল আলোচনা করো। চারেরটা চিত্রসহ চাঁদের অ্যাপোজি ও পেরিজি জোয়ার ব্যাখ্যা করো। পাঁচেরটা ভরা কোটাল ও মরা কোটাল প্রক্রিয়া ব্যাখ্যা করো। এরপরে পঞ্চম অধ্যায় থেকে দেখো ভারতের অর্থনৈতিক পরিবেশে চলে যাব আমরা। এখান থেকে তোমরা যে যেগুলো করবে এখানে তোমাদের থাকে ভারতের কৃষি, ভারতের শিল্প, ভারতের জনসংখ্যা, ভারতের পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা। তো এখান থেকে তোমরা প্রতিটি প্রশ্নের মান দুইয়ে কী করবে, সংজ্ঞা লেখো, জীবিকা সত্তাভিত্তিক কৃষি, শস্য মিলেট, বাণিজ্যিক কৃষি, তন্তু জাতীয় ফসল, বাগিচা কৃষি, জায়িদ শস্য, হর্টিকালচার বা উদ্যান কৃষি, অর্থকারী ফসল, রবি ও খারিফ ফসল, সবুজ বিপ্লব। তারপরে বিশুদ্ধ কাঁচামাল, সংকর ইস্পাত অনুসারী শিল্প, পেট্রো রসায়ন শিল্প, অবশিল্পায়ন, তথ্য প্রযুক্তি শিল্প, শিকড় আলগা আলগা শিল্প, পণ্যসূচক, উদীয়মান শিল্প, সিলিকন ভ্যালি। তারপরে জনবিস্ফোরণ, নগরায়ন, মহানগর, জনস্বল্পতা, জনসংখ্যার অভিক্ষেপ, মহানগর পুঞ্জ, জনঘনত্ব, শূন্য জনসংখ্যা বৃদ্ধি, আদমশুমারি, জনকীর্ণতা, লিঙ্গ অনুপাত, কাম্য জনসংখ্যা। শিপিং লাইন, শিপিং লেন, পশ্চাৎভূমি, হীরক চতুর্ভুজ, পোতাশ্রয়, পূর্ণ রপ্তানি বন্দর, সোনালী চতুর্ভুজ, সিপিডব্লিউডি কি, রজ্জুপথ, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম corridor, airport authority of India, এইগুলো কি বা কাকে বলে বা বলতে কি বোঝায় এগুলো করে ফেলবে বা সংজ্ঞা দাও, ঠিক আছে। এর পরবর্তী কোশ্চেন আমরা করব যেগুলো, সেগুলো একটু একবার দেখে নাও। ভারতের শস্যগুলা কাকে বলা হয় কেন? ভার হ্রাসমান শিল্প কাকে বলে? আহমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলে কেন? দুর্গাপুরকে ভারতের রুড় বলা হয় কেন? দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কাকে বলে এবং কেন? কার্পাস বয়ন শিল্প শিকড় আগলা শিল্প নামে পরিচিত কেন? পেট্রোরসায়ন শিল্পকে শিল্পদানব বলা হয় কেন? পেট্রোরসায়ন শিল্পকে উদীয়মান শিল্প বলে কেন? Email, voicemail, e commerce, fax বলতে কি বোঝো? ঠিক আছে। এর পরবর্তীতে এই এই অর্থনৈতিক ভারত থেকে তিন নম্বরের প্রশ্ন দেখে নাও। টিকা লেখো, জায়িদ শস্য, বাগিচা কৃষি, খারিফ ও রবি শস্য, সেইল, শিকড় আগলা শিল্প, ইঞ্জিনিয়ারিং শিল্প বা পূর্ত শিল্প, দ্রব্যসূচক, সোনালী চতুর্ভুজ, রজ্জুপথ, অন্তর্জাল বা ইন্টারনেট, সবুজ বিপ্লব, টিআইএসসিও, জনঘনত্ব, বন্দরনগর, মানবজমি অনুপাত। ঠিক আছে। এর পরবর্তীতে পার্থক্য লেখো, রবি শস্য ও খারিফ শস্য জনঘনত্ব ও এবং মানবজমি অনুপাত, শহর নগরের মধ্যে পার্থক্য, পরিবহন ও যোগাযোগ ব্যবস্থার মধ্যে পার্থক্য, ধাপ চাষ ও ফালি চাষের মধ্যে পার্থক্য, বিশুদ্ধ কাঁচামাল ও অবিশুদ্ধ কাঁচামালের মধ্যে পার্থক্য। পরবর্তী কোশ্চেন দেখো, সবুজ বিপ্লবের সুফল ও কুফল লেখো, ভারতের কৃষির গুরুত্ব ও বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, উত্তর পশ্চিম ভারতে গম উৎপাদন বেশি হয় কেন? ছয়েরটা, দক্ষিণ ভারতে কফি চাষ বেশি হয় কারণ ব্যাখ্যা করো। সাতেরটা, ভারতে ধান, গম, চা, কার্পাস, আখ চাষের সমস্যাগুলো আলোচনা করো। তারপরে হচ্ছে ভারতে জনসংখ্যা বৃদ্ধির ফলে উদ্ভূত সমস্যাগুলি লেখো। জন্মহার বৃদ্ধি ও মৃত্যুহার হ্রাসের কারণগুলি আলোচনা করো। গাঙ্গেয় সমভূমিতে জনঘনত্ব অত্যন্ত বেশি ব্যাখ্যা করো। এর পরবর্তী দেখো, পরিবহনের মাধ্যম হিসেবে রেলপথের গুরুত্ব আলোচনা করো। জলপথকে উন্নয়নের জীবনরেখা বলে কেন? চা পাতা তোলার ক্ষেত্রে মহিলা শ্রমিক বেশি প্রয়োজন কেন? ইঞ্জিনিয়ারিং শিল্পের শ্রেণী বিভাগ করো। পূর্ব ভারতে বস্ত্রশিল্পের কেন্দ্রীভবনের কারণ লেখো। তারপরে প্রতিটি প্রশ্নের মান পাঁচে এখানে দেখো, ভারতে কফি, চা, গম, ধান, ইক্ষু চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশ আলোচনা করো। যে কোনো একটা প্যাটার্ন শিখে রাখবে, যাই তোমার সামনে দিক না কেন তুমি কিন্তু ডেফিনেটলি লিখে আসতে পারবে। তারপরে ভারতের জনজীবনে পরিবহনের গুরুত্ব আলোচনা করো। ভারতের নগরায়নের সমস্যাগুলি লেখো। ভারতের জনসংখ্যা বৃদ্ধির কারণগুলি আলোচনা করো। ভারতের জনঘনত্বের তারতম্যের প্রধান কারণগুলি আলোচনা করো। পূর্ব ও মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্পের একাদশী ভবন বা কেন্দ্রীয় ভবনের কারণগুলি লেখো। পশ্চিম ভারতে কার্পাস বয়ন শিল্পের একাদশী ভবন বা কেন্দ্রীয় ভবনের কারণগুলি আলোচনা করো। আটেরটা পশ্চিম ভারতে পেট্রো রসায়ন শিল্পের একাদশী ভবনের কারণগুলি লেখো। নয় নম্বর ভারতে কৃষির সমস্যা ও সমাধানগুলি উল্লেখ করো। ঠিক আছে, তো বন্ধুরা এই ছিল তোমাদের সম্পূর্ণ সেকেন্ড ইউনিটের ভূগোলের সাজেশন। যারা এইগুলো করে যাবে তো তারা কিন্তু ডেফিনেটলি এখান থেকে কোশ্চেন কমন পাবেই পাবে। ঠিক আছে, তো তোমরা যারা ইতিহাসের ওই যেটা আমি বানিয়েছি এমসিকিউ এসএকিউ টু মার্কস এবং মাধ্যমিকের যে ম্যাপ পয়েন্ট সেটা যদি তোমরা নিতে চাও অতি অবশ্যই আমার সাথে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে দিও বন্ধুর সাথে। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে এরকম কোনো একটা ইম্পর্টেন্ট ভিডিওতে। ততক্ষণে সবাই খুব খুব ভালো থাকবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।